আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, আজকে আমি এসেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য এবং আজকের বিষয় হচ্ছে গণিত। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিছু নমুনা প্রশ্ন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা, আমাদের কিছু কুইজ প্রশ্ন রয়েছে। তো প্রথমে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে দুইশো গুণ দুইশো এর মান কত? তো বন্ধুরা, এখানে তোমরা সহজে এর মান বের করতে পারবে। চলো বন্ধুরা একটু দেখে নেই। তো বন্ধুরা, এখানে তোমরা এখানে যে দুটি করে এখানে শূন্যগুলো আছে, তোমরা আগে শূন্যগুলো বসিয়ে দিবে। এখানে চারটি শূন্য আছে, আর চারটি শূন্য আগে বসিয়ে দিবে। তারপরে তোমাদের দুই গুণ দুই করবে, কারণ বাকি রয়েছে দুই, দুটি দুই, তাহলে দুই দুগুণে চার, তার মানে চল্লিশ হাজার। খ নাম্বার, একশো সত্তর গুণ দশ এর মান কত? তো বন্ধুরা, এটিও আরো সহজে করতে পারবে। তোমরা দুটি শূন্য আগে বসিয়ে দিবে, তারপরে তোমরা সতেরোর সাথে এক গুণ করবে, তার মানে সতেরো, তার মানে এক হাজার সাতশো। তারপর গ, উনআশির সূচকের মান কত? তো বন্ধুরা, উনআশির সূচকের মান হলো তোমরা উনআশি উনআশিকে নয় বার গুণ করলে তোমরা বের করতে পারবে, সেটি হচ্ছে চার কোটি ছেচল্লিশ লাখ ছাপ্পান্ন হাজার এক এক। তারপর আমাদের চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্ন ঘ। তো বন্ধুরা, এটি হবে শূন্যর উপরে পাওয়ার দুই, তার মানে শূন্যর উপরে পাওয়ার দুই এর মান হলো শূন্য গুণ শূন্য সমান সমান শূন্য। তো পাঁচ, এক হাজার দশ গুণ এক হাজার দশ গুণ এক হাজার সতেরো এর ভিত্তি কত? উত্তর এক হাজার দশ গুণ এক হাজার দশ গুণ এক হাজার সতেরো এর ভিত্তি হলো দশ। চ, একশো যোগ একশো এর মান কত? উত্তর একশো যোগ একশো সমান সমান দুইশো। ছ, পাঁচশো দশ গুণ সাতশো তিরিশ গুণ এক হাজার একশো দশ এর মান কত? উত্তর পাঁচশো দশ গুণ সাতশো তিরিশ গুণ এক হাজার একশো দশ, তার মানে উত্তর আসবে তোমাদের চার কোটি তিন লাখ পাঁচ হাজার। এরপরে বর্গ প্রশ্ন, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ চার গুণ চার গুণ চার এর মান কত? তো বন্ধুরা, তোমরা যদি সবগুলো ধীরে ধীরে গুণ করো তাহলে দেখবে তোমাদের মান আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। ঝ, শূন্য এক শূন্য এক গুণ এক শূন্য এক শূন্য এর মান কত? উত্তর শূন্য এক শূন্য এক গুণ এক শূন্য এক শূন্য এর মান হলো এক হাজার বিশ। পরবর্তী প্রশ্ন, ভিত্তি একই হলে ভাজ্যের সূচকের তুলনায় ভাজকের সূচক বড় হলে ভাগফল কি আকৃতি হতে পারে? উত্তর ভিত্তি একই হলে ভাজ্যের সূচকের তুলনায় ভাজকের সূচক বড় হলে ভাগফল শূন্য হতে পারে।
এরপরে বন্ধুরা আমাদের রয়েছে কিছু জ্ঞান ভিত্তিক মূল্যায়ন। তো প্রথম প্রশ্ন, নয় নব্বই লাখ নব্বই হাজার নয়শো নয়ের সূচকীয় আকার কোনটি? উত্তর নব্বই লাখ সরি নব্বই লাখ নব্বই হাজার নয়শো নয়ের সূচকের আকার হচ্ছে নয় টু the পাওয়ার নয়। তারপর খ, শূন্য টু the পাওয়ার শূন্য এর মান কত? উত্তর শূন্য টু the পাওয়ার সমান সমান শূন্য গুণ শূন্য, তার মানে শূন্য টু the পাওয়ার দুই। এরপরে গ, পাঁচ টু the পাওয়ার চার গুণ পাঁচ টু the পাওয়ার পাঁচ গুণ পাঁচ টু the পাওয়ার ছয় গুণ পাঁচ টু the পাওয়ার সাত এর মান কত? তো এগুলো মান বের করার জন্য তোমাদের সহজ নিয়ম হচ্ছে বন্ধু, তোমাদের যদি এখানে বেসটা যদি সেম থাকে তাহলে তোমরা সবাই এগুলো যোগ করলে পেয়ে যাবে। যেমন চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত, তার মানে বাইশ। তো উত্তর হবে পাঁচ টু the পাওয়ার বাইশ। তারপর ঘ, নিরানব্বই টু the পাওয়ার শূন্য এর মান কত? তো বন্ধুরা কোনো বেসের উপরে যদি পাওয়ার যদি শূন্য হয়ে থাকে তাহলে অবশ্যই সে বেস সে সংখ্যাটি হবে এক, তার মানে উত্তর এক। দুই, তিনটি তিনের গুণফলের মান কত? উত্তর তিনটি তিনের গুণফল সমান সমান তিন গুণ তিন গুণ তিন সমান সমান সাতাশ। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। তো প্রথম শূন্যস্থান পূরণ চব্বিশ লাখ আটান্ন হাজারের বৈজ্ঞানিক বা সংক্ষিপ্ত রূপ দুই হাজার চারশো আটান্ন। খ, সূচকীয় রাশি হচ্ছে বড় বড় সংখ্যার পুনরাবৃত্তিমূলক প্রকাশের আরেকটি উপায়। গ, শূন্য টু the পাওয়ার এর ছয় এর মান হবে শূন্য। তারপর ঘ, দশ টু দশ টু the পাওয়ার পাঁচ গুণ দশ এর মান হবে দশ টু the পাওয়ার ষোলো। সরি বন্ধুরা, এটি হবে দশ টু the পাওয়ার ছয়। এরপরে বন্ধুরা আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে দিয়ে যাব। তো প্রথম প্রশ্ন, কাগজ ভাঁজের খেলার প্রতিবারে সমান দুই ভাগ করে বত্রিশ ঘর সংখ্যা পেতে কততম ভাঁজ পর্যন্ত যেতে হবে? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, চারটি, পাঁচটি, আটটি বা ষোলোটি। উত্তর হবে খ, পাঁচটি। এরপরে পনেরো গুণ পনেরো গুণ পনেরো এর সূচক আকার প্রকাশ নিচের কোনটি? ক একশো পঁচিশ, খ তিন টু the পাওয়ার পনেরো, গ দুইশো পঁচিশ, ঘ পনেরো টু the পাওয়ার তিন। উত্তর হবে ঘ পনেরো টু the পাওয়ার তিন। এরপরে গ নাম্বার প্রশ্ন, দুটি সূচকীয় রাশি ছয় টু the পাওয়ার পাঁচ এবং ছয় টু the পাওয়ার তিন এর গুণফল নিচের কোনটি? ক ছয় টু the পাওয়ার তিন, খ ছয় টু the পাওয়ার আট, গ দুইশো পঁচিশ এবং ঘ পনেরো টু the পাওয়ার তিন। উত্তর হবে খ ছয় টু the পাওয়ার আট। তারপর ঘ নাম্বার, উনষাট কোটি সাতচল্লিশ লাখ তিরিশ হাজার সংখ্যাটি বৈজ্ঞানিক উপায়ে কিভাবে লেখা যায়? উত্তর উনষাট উনষাট এখানে তোমার পয়েন্ট বা ডেসিম দশমিক চার সাত তিন গুণ দশ টু the পাওয়ার ছয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল এবং নতুন নতুন নমুনা প্রশ্ন দেখার জন্য তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।